আজ আমি আলোচনা করব বাংলাদেশের ভবিষ্যতের জন্য অশনী সংকেত হয়ে উঠেছে যে সাম্প্রতিক ঘটনাটি সেই বিষয়ে হঠাৎ কেন পরিস্থিতি এমন হল আপনারা জানেন অপরাধ ট্রাইব্যুনালে সেনা অফিসারদের বিচার করা নিয়ে এই পরিস্থিতি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পো অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পঁচিশ জন প্রাক্তন ও বর্তমান সেনা অফিসারের বিরুদ্ধে অভিযোগ গঠন করায় স্বীকৃতি দিয়েছেন তাদের বিচার করার স্বীকৃতি দেওয়ার ফলে পরিস্থিতির এই অবনতি বিচারে তারা দোষী সাব্যস্ত হবেন কিনা সেটা পরের ব্যাপার আপাতত যেটা হবে সেটা হলো যারা এখনো কর্মরত এখনো যারা কর্মরত তাদের চাকরি চলে যাবে এই মুহূর্তে এবং যারা অবসর নিয়েছেন তাদের পেনশন সমেত সমস্ত অবসরকালীন সুবিধা বন্ধ হবে বাংলাদেশের ইতিহাসে এই কর্মরত সেনা অফিসারদের একটি বেসামরিক আদালতে মানবতা প্রথমবারের মতো বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করা হয়েছে এই অভিযোগের মধ্যে রয়েছে জোর করে গুম করা গোপন আটক এবং নির্যাতনের অভিযোগ এখন স্পষ্ট হয়ে গেছে যে সরকারের এই সিদ্ধান্ত সেনাবাহিনীতে বিভাজন আরও চওড়া করেছে এবং সেনার অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব যা এতকাল বারুদের স্তূপ হয়েছিল তাতে অগ্নিসংযোগ করেছে এই ঘটনা বিস্ফোরণ এখন কেবল সময়ের অপেক্ষা আর সেই বিস্ফোরণের একটা ঝলক সেটা দেখা গেছে দশ অক্টোবর রাতে ঢাকায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের কাছে দুটি পৃথক সেনা দল হাজির হয়েছিল গত পরস্পর বিরোধী দাবি নিয়ে আলাদা আলাদাভাবে প্রথম দলটি যারা পাকিস্তানপন্থী বা জামায়াতপন্থী হিসেবে পরিচিত তাদের ছিল এরা একই সঙ্গে বর্তমান সরকারের সমর্থক তারা দাবি জানিয়েছে যে কোনো অবস্থাতেই সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করা যাবে না অর্থাৎ এই সেনাকর্তাদের বিচার ট্রাইব্যুনালেই হবে সেনাপ্রধানকে তারা হুঁশিয়ারি দিয়েছেন যেন এর বিরোধিতা তিনি না করেন তারা চলে যাওয়ার পর খবর পাচ্ছি আরেকটি দল এসেছিল যারা দাবি করে যে কোনো পরিস্থিতিতেই সেনা অফিসারদের বেসামরিক ট্রাইব্যুনালে বিচার হতে পারবে না সেনাপ্রধানকে যে করেই হোক এই বিচার বন্ধ করতে হবে নইলে তারা সহজে ছাড়বেন না বলা ভাবল এই চেষ্টা করতে গিয়েই সেনাপ্রধান একত্রিশে আগস্টে তিনি প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেন তারপর প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন বিষয় এই একই বিষয় এই সেনা কর্মীদের বিচার করা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালে চলবে না আমি এই নিয়ে আগে একটি ভিডিও করেছি কারো চাইলে দেখে নিতে পারেন বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে তিনটি প্রধান শক্তি কেন্দ্র তৈরি হয়েছে প্রথমটি সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের নেতৃত্বে দ্বিতীয়টি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হকের নেতৃত্বে যারা আওয়ামী লীগ ঘেঁসা বলে পরিচিত এবং তৃতীয়টি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফৈজুর রহমানের নেতৃত্বাধীন ইসলামপন্থী গ্রুপ বা পাকিস্তানপন্থী গ্রুপ এরা পাকিস্তানি প্রভাব এবং আই এর সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত ওয়াকারুজ্জামান মাঝে মাঝে যাত্রা দলের বিবেকের ভূমিকায় অভিনয় করে পাবলিকের হাততালি কুড়িয়েছেন বটে তবে তিনি আদতে জামাত এবং পাকিস্তানের প্রোডাক্ট এই দিকেই ঝুঁকে আছেন বিশেষভাবে উদ্বেগজনক হলো পাকিস্তানের আইএসআই এর ক্রমবর্ধমান প্রভাবের প্রতি জেনারেল ওয়াকারুজ্জামানের সমর্থন গত জানুয়ারিতে আইএসআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক ঢাকা সফর করেছেন যা কয়েক দশকে পরে এই প্রথম এছাড়াও বাংলাদেশের ডিজিএফআই একটি গোপন মিশনে পাকিস্তান সফর করেছে ভারতের বিরুদ্ধে কৌশল প্রণয়নের জন্য সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী একটি ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের পরিকল্পনা চলছে বাংলাদেশ সেনাবাহিনীতে যা ইরানের আইআরজিসির অনুকরণে তৈরি হবে আর এইসব ব্যাপারে অনেক পরামর্শ করতে কয়েকদিন আগে এসেছিলেন পাকিস্তানের বড় সেনাকর্তা তুম হাবিব তিনি ঢাকায় এসেছিলেন এবং ঢাকা ছাড়াও তিনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন এই পরিকল্পনা জামায়াত ইসলামী নেতৃত্বে এবং পাকিস্তানের আইএসআই এর সহায়তায় এগিয়ে চলেছে ওয়াকারুজ্জামান প্রকাশ্যে এইসব নিয়ে কিছু বলেন না বটে তবে তার ওই মৌনং সম্মতি লক্ষণং এই ভূমিকা জানতে কারো বাকি নেই তিনি দেশের সেনা প্রধান এবং এই সরকার ক্ষমতায় এসেছে তার দৌলতে তিনি যখন বলেছিলেন সেনাকে বন্দুক নামিয়ে রাখতে তার দৌলতেই তো এসছে তিনি কিন্তু এসব ব্যাপারে কিচ্ছু বলেন না তিনি মৌন থাকেন পাকিস্তানের যারাই আসছে ঘুরে যাচ্ছে এরা যাচ্ছে ওরা যাচ্ছে তুর্কি থেকে আসছে তিনি সামনে থাকছেন না কিন্তু পেছনে ঠিক আছেন ফলত সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এখন একটি অত্যন্ত কঠিন পরিস্থিতির মুখোমুখি তিনি পেশাদার এবং রাজনীতিমুক্ত একটি সেনাবাহিনী গড়ার ব্যাপারে মুখে অনেক কথা বলেন যেসব কথা বলেন সেগুলো তার ভান মাত্র তিনি পর বারবার বলেন যে সেনাবাহিনী রাজনীতিতে জড়াবে না অথচ শেখ হাসিনা সরকারের পতনে তার ভূমিকা ছিল চরম রাজনৈতিক ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে বলে তার হুঙ্কার এটা যে গ্যালারি শো এটা লোককে বোঝাবার জন্য যে শোটা দেয়া হচ্ছে এটা কিন্তু স্পষ্ট হচ্ছে দিনকে দিন সরকার এখনো অবধি ঘোষণা দেয়নি নির্বাচনের কিন্তু তার জন্য ওয়াকারুজ্জামান কি সরকারকে কোন আলটিমেটাম দিয়েছেন তিনি বলেছিলেন বটে যে ডিসেম্বরের মধ্যে ভোট করতে হবে কিন্তু প্রশ্নটা সেখানে নয় প্রশ্নটা হচ্ছে যে তারপরে যখন তিনি ফেব্রুয়ারির নির্বাচনের ঘোষণাও পর্যন্ত এটা মৌখিকভাবে দিয়ে বুড়ি ছুঁয়ে রাখার মতো দিয়েছেন তারপর আর কিছু বললেননি চুপচাপ আছেন এর প্রেক্ষিতে ওয়াকার কি নতুন করে কোনো হুঙ্কার দিয়েছেন কিছু বলেছেন কোনো আলটিমেটাম দিয়েছেন না একদম চুপ তিনি এর মধ্যে ক্রমবর্ধমান ইসলামপন্থী এবং পাকিস্তানপন্থী অংশের চাপ বাড়ছে এই চাপ বাড়ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান যিনি কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি পাকিস্তানের আইএসআই সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন একটা সময় ফয়জুর রহমানকে নজরবন্দি করা হয়েছে বলে খবর ছিল রটানো হয়েছিল সেটা বিশেষ উদ্দেশ্যেই রটানো হয়েছিল দুজনের যে লড়াই অর্থাৎ ওয়াকারুজ্জামান বনাম ফৈজুর রহমান এ সমস্তটাই হচ্ছে ছায়া যুদ্ধ সত্যিকার যুদ্ধ নয় সুকুমার রায়ের কবিতার মতো ছড়ার মতো ছায়ার সঙ্গে কুস্তি করে গাত্রে ব্যথা হওয়ার মতো ব্যাপার ইউনুসের ওপর জামায়াতি ইসলামের প্রভাব এই সরকার গঠনের আগে থেকেই কারণ হাসিনা পতনের ষড়যন্ত্রে ইউনুস ছিলেন জামায়াতের সহযোদ্ধা এবং তিনি ক্রমশ ইসলামপন্থী নীতির দিকে ঝুঁকে পড়ছেন এই পরিস্থিতিতে সেনাপ্রধান বর্তমানে একটি দ্বিধার মধ্যে পড়েছেন দ্বিধাটা কি যে তার আসল চরিত্রটা এবার লোকের সামনে প্রকাশ হয়ে যাবে কারণ এখন যা পরিস্থিতি তাতে দু নৌকোই পা রেখে চলা আর সম্ভব নয় তার পক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিন চুপ্পুর ভূমিকা প্রশ্নের মুখে উঠতে শুরু হয়েছে এখন এবং সেটা আমি যথেষ্ট তার উদাহরণ দিয়ে দিয়েছি গত পরশু ভিডিওটা দিয়েছি দয়া করে দেখে নেবেন রাষ্ট্রপতি চুপ্পু আদৌ ধোয়া তুলসী পাতা নন তিনিও যে এর মধ্যেই ষড়যন্ত্রের মধ্যে আছেন সেটা আমি স্পষ্ট করেছি কিন্তু মানুষ জেনারেল ওয়াকারকে সন্দেহের চোখে দেখা শুরু করেছে কিছু আগে থেকে মুখ্যত গোপালগঞ্জের ঘটনার পর থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যদি নিরপেক্ষ হতেন যদি তার মধ্যে আইনি জ্ঞান ছাড়িয়ে ব্যক্তিগত ফায়দা লোটার চেষ্টা প্রবলতর না হতো যদি শেখ হাসিনার সঙ্গে তার মতবিরোধ শত্রুতার পর্যায়ে না যেত তাহলে এ ধরনের বেআইনি ও অসাংবিধানিক সমস্ত অধ্যাদেশ অর্ডিন্যান্স জারি করে দেশের মধ্যে এই বিপজ্জনক পরিস্থিতি তিনি তৈরি করতেন না কিন্তু ফেলে দেওয়া থুতু যেমন গিলে ফেলা যায় না ছুঁড়ে দেওয়া তীর যেমন ফিরিয়ে নেওয়া যায় না তেমনি জারি করা অধ্যাদেশ ফিরিয়ে নেওয়া সম্ভব নয় শাহাবুদ্দিন চুপ্পুর পক্ষে আর সেটা ফিরিয়ে নিতে বা অপর অকার্যকর করার সিদ্ধান্ত নেবেও না সরকার সুতরাং সেনার মধ্যে সংঘর্ষ অনিবার্য ওয়াকার যেহেতু প্রধান সুতরাং আর দু নৌকায় পা রেখে চলা যাবে না তার এবার একটা স্পষ্ট নির্দিষ্ট পথ তাকে নিতেই হবে এই নতুন পরিস্থিতি খুব স্বাভাবিকভাবেই নজরে রেখেছে ভারত ভারত সরকারিভাবে এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি এবং দেয়ার কথাও নয় তবে ঘটনা পরম্পরার উপর যে কড়া নজর রেখেছে সেটা বোঝা যাচ্ছে এই পরিস্থিতিতে ভারত তার সীমান্ত নিরাপত্তা আরো আরো কড়া করেছে সীমান্তে মাইন পোতা হয়েছে এবং হচ্ছে বহু জায়গায় খবর যাচ্ছে যে কয়েকজন বাংলাদেশি নাগরিক সীমান্ত পার হতে গিয়ে মাইন বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন কিন্তু তার চেয়ে বড় খবর শেখ হাসিনার সাথে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে একটি জরুরি বৈঠক হয়েছে সেই খবরটি দেব এখন অসমর্থিত কিন্তু নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান বিক্ষোভ বা বিদ্রোহের প্রেক্ষিতে শেখ হাসিনা ভারতের কাছ থেকে কি ধরনের অ্যাকশন চান এবং সে বিষয়ে ভারত সরকারের কি বক্তব্য এবং ভারত কি করতে চাই এই পরিস্থিতিতে সেটা শেখ হাসিনাকে জানাবার জন্যই এই বৈঠকের আয়োজন প্রধানত এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে এই বৈঠকে গত রাত্রে দশ তারিখ প্রায় মধ্যরাত্রে রাত্রে কোনো সিদ্ধান্ত এই বৈঠকে নেওয়া হয়েছে কিনা এবং হয়ে থাকলে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সে বিষয়ে কোনো পাকা নির্ভরযোগ্য খবর এখনো পর্যন্ত পাইনি এই মুহূর্তে সে ব্যাপারে কিছু খবর দিতে গেলে আমাকে মন গড়া খবরের আশ্রয় নিতে হবে যেটা আমি নেব না তবে যেটুকু খবর বিভিন্ন সূত্র থেকে আবার বলছি অসমর্থিত কিন্তু নির্ভরযোগ্য মনে হতেই পারে সেটা সেসব খবর হচ্ছে তা যদি সত্য হয় তাহলে ভারত পরিস্থিতি নিয়ে গভীরভাবে চিন্তিত এবং স্পষ্ট সামরিক প্রতিক্রিয়ার পরিকল্পনা করছে ভারত যদি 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 ওয়াকার উজ্জামান পরিস্থিতির সামাল দিতে ব্যর্থ হন এবং তার পরিণতিতে বাংলা সেনার মধ্যে প্রত্যক্ষ গোষ্ঠী সংঘর্ষ যদি বাধে সেরকম হলে সংঘর্ষ যে শুধু ক্যান্টনমেন্টের মধ্যে আবদ্ধ থাকবে না ছড়িয়ে পড়বে যে দেশ জুড়ে বলাই বাহুল্য কারণ ইসলামপন্থীদের হাতে জামায়াতের হাতে হিজবতাহরির এদের হাতে প্রচুর অস্ত্র আছে পাকিস্তান থেকে এসছে অস্ত্র জাহাজ ভর্তি করে এবং আজকের দিনের জন্যই তো জাহাজ ভর্তি করে সমস্ত অস্ত্র এসেছে যদি পরিস্থিতির আরো অবনতি হয় এবং বেসামরিক সরকার ব্যর্থ হয় পরিস্থিতি সামাল দিতে সামাল দিতে তো ব্যর্থ হচ্ছেই সুতরাং তাদের সার্থক হওয়ার কোনো সম্ভাবনাই নেই তাহলে সেই পরিস্থিতিতে কি হতে পারে সেনাবাহিনী প্রথমত সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে এবং এই অধ্যাদেশের শিকল ভাঙতে পারে একমাত্র সামরিক শাসন বা মার্শাল ল তারা ক্ষমতায় এসে এই যে অধ্যাদেশ সেটাকে বাতিল করে দিয়ে মার্শাল ল জারি করতে পারে তা সে মার্শাল ল জারি জেনারেল ওয়াকার উজ্জামান জারি করবেন নাকি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইনুল হক জারি করবেন নাকি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফাইজুর রহমান জারি করবেন সেটা নির্ভর করবে কার শক্তি কেমন তার ওপর বলা বাউল পাকিস্তানের সমর্থন থাকবে ফৈজুর রহমানের ওপর ইসলামপন্থীদের সমর্থন থাকবে ফৈজুর রহমানের ওপর আর ভারতের সমর্থন থাকবে মোহাম্মদ সাইনুল হকের দিকে এবং মোহাম্মদ সাইনুল হকের দিকে সমর্থন থাকবে আওয়ামী লীগের মাঠের কর্মীদের কিন্তু তারা তো নিরস্ত্র তাদের কাছে তো শুধু লাঠি আর কিছু অন্যান্য সাধারণ অস্ত্র ছাড়া তো কিছু নেই সেই মুহূর্তে ভারতের ভূমিকা হবে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যেভাবে মুক্তিযোদ্ধাদের অস্ত্র সমন্বিত করেছিল ভারত তার ঠিক সেরকম তবে প্রতিবেশী দেশ আর পাকিস্তান তারা সমর্থন করবে এক পক্ষকে ভারত সমর্থন করবে আর এক পক্ষকে কিন্তু প্রতিবেশী দেশ হওয়ার সুবাদে এবং বেশি শক্তিধর দেশ হওয়ার সুবাদে ভারতের সমর্থন যে অনেক বেশি কার্যকর হবে পাকিস্তানের চেয়ে সেটা বলা বাহুল্য এবং সেই গৃহযুদ্ধে গৃহযুদ্ধের পরিণতি যে আওয়ামী লীগপন্থী পন্থী শাহিনুল হক বা যদি জেনারেল ওয়াকার উজ্জামান যদি তিনি নির্দিষ্ট পথ অনুসরণ করে এই পক্ষে আসেন শাহিনুল হকের পক্ষে আসেন ইসলাম বিরোধীদের বিরুদ্ধে আসেন তাহলে তার পক্ষে আসবে যে এই গৃহযুদ্ধের পরিণাম সেটা বলেই দেওয়া যায় এখন প্রিয় দর্শক আমার আজকের এই প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক দিন কমেন্ট করুন কমেন্ট লিখুন সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন পরিচিতদের মধ্যে কারণ বাংলাদেশের এই অবস্থা এই পরিস্থিতি প্রতিটি বাংলাদেশের মানুষের জানা উচিত তাদের সতর্ক থাকা উচিত তাদের সমর্থন সেইভাবেই তার দিকে দেওয়া হবে সেটাও ভেবে নেয়া স্থির করে নেয়া সিদ্ধান্ত নেওয়া উচিত রাখছি